রাজপথ এখন পর্যন্ত কখনো বেইমানি করে নাই, রাজপথে এসে সকলের সকলের অধিকার আদায় করেছে। আমরাও সেমভাবে আমাদের অধিকার আদায়ের জন্য এখানে নামছি। এটা আমাদের দাবি না, আমাদের ন্যায্য অধিকারের জন্য আমরা এখানে আসছি।
সরকার থেকে বলা হচ্ছিল এটি অযৌক্তিক দাবি, আসলে এই বিষয়টি আপনারা কিভাবে দেখছেন?
এটা কে বা কারা বলে? যদি সরকার পক্ষ থেকে এরকম কোনো কথা বলা হয়ে থাকে তাহলে আমি আপনাদেরকে একটা বিষয় জানাই, এই বর্তমান সরকারই আমাদেরকে সুপারিশপ্রাপ্ত করেছে। বর্তমান সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় এবং অধিদপ্তর সকলের সর্বসম্মতিক্রমে আমাদেরকে সুপারিশপ্রাপ্ত করা হয়েছে। এখানে আমরা নিজ দায়িত্বে সুপারিশপ্রাপ্ত হই নাই। তাহলে যে কথাটা বলতেছে অযৌক্তিক, এটা সম্পূর্ণ এই কথাটাই অযৌক্তিক, এই কথাটাই ভিত্তিহীন, এই কথাটা বলার কোনো মানে হয় না। 2023 সালের সার্কুলার অনুসারে 19 বিধিমালা যে সার্কুলার ছাড়া হয়েছে, অনেক বড় একটা সার্কুলার ছিল। সব তিনটা ধাপে আমাদের পরীক্ষা হয়, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপ। তৃতীয় ধাপে আমরা 21টা জেলা, ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের 64টি জেলার মধ্যে শুধুমাত্র আমরা 21টা জেলায় বৈষম্যের শিকার হচ্ছি। আর আমাদের দাবি হচ্ছে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ অলরেডি বিদ্যালয়ে চাকরি করতেছে, আমরা তৃতীয় ধাপ এখন আমরা রাজপথে নামছি।
সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাস পেয়েছেন কিনা?
এখন পর্যন্ত আমরা কোনো আশ্বাস পাই নাই সরকারের পক্ষ থেকে। শুধু আমরা এতটুকু জেনেছি, হ্যাঁ, মানে এতটুকু জেনেছি যে আমাদেরকে পূর্ণ বিবেচনা করার জন্য সরকার থেকে আপিল করা হয়েছে, এতটুকুই জেনেছি।
আমাদের একটাই দাবি, আমাদের অনতিবিলম্বে যোগদান দেওয়া হোক। ভাই আমার গলা ভালো না। অনতিবিলম্বে যোগদান দেওয়া হোক, এটাই দাবি
সরকারের পক্ষ থেকে বলা হচ্ছিল যে আসলে আপনাদের দাবিটা যৌক্তিক না এবং সেই হিসেবে এটা বাতিল ঘোষণা করেছিল। এটা
আমাদের। আমরা কোনো যৌক্তিক কোনো নীতিমালা পাচ্ছি না। আমাদের এই সরকার সকল নীতিমালা মিলে, তিনটা মন্ত্রণালয় মিলে আমাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। সেই নিয়োগ কেন ক্যান্সেল করা হবে, বঞ্চিত করা হবে কেন আমাদের? একই নিয়োগে দুইটা ধাপ, প্রথম দুইটা ধাপ চাকরি করছে, 6 মাস যাবত তারা বেতন পাচ্ছে। আমরা কেন এই নীতি বিধিমালা থেকে বাদ যাব? আমরা কি দোষ করছি? আমরা তো এই নিয়োগেরই শিক্ষার্থী, পরীক্ষার্থী, তাহলে আমরা কেন বাদ যাব? যদি বাদ যাই তাহলে তৃতীয় ধাপ বাদ যাবে। আমরা শুধু তৃতীয় ধাপ কেন বাদ যাবে? ঢাকা চট্টগ্রাম বিভাগ কেন বাদ যাবে? শুধু তো আমাদের জন্য না, নিয়োগটা একই সার্কুলারে তিনটা ভাগে ভাগ করা হয়েছে বাংলাদেশকে। সেই জায়গায় দুইটা ধাপ চাকরি করতেছে, তৃতীয় ধাপ বাদ যাবে কেন? আমাদের রেজাল্ট তো জুলাই বিপ্লবের আগেই তৈরি হয়েছে, তারপরও তিনটা মন্ত্রণালয় মিলে আমাদের রেজাল্টটা পাবলিশ করা হয়েছে। সবকিছু সিদ্ধান্ত নিয়ে, যদি সবকিছু সিদ্ধান্ত নিয়ে নিয়োগ দেওয়া হয়েই থাকে, সুপারিশপ্রাপ্ত করা হয়েই থাকে, তারপরে কেন বাদ দেওয়া হবে?
গতকাল আপনাদের উপরে টিয়ার সেল জলকামান নিক্ষেপ হয়েছিল দেখলাম, সেই বিষয়ে কি বলবেন?
এটা আমাদের উপরে অস্বাভাবিক নির্যাতন করা হয়েছে। আমরা একটা নারী জাতি, এই সরকার নাকি শান্তির জন্য নোবেল পুরস্কার পাইছে, নারীদের জন্য খুব সহানুভূতি করে, তাহলে আমাদের উপরে কেন এই অবিচার, এই অন্যায় কেন আমাদের উপরে? আমরা আর We want justice. আমার বোনের রক্ত প্রশাসনের এই রায়। পথে টাকার কথা বিদ্যালয়ে, এক দফা এক দাবি। আমরা সবাই একটু শপথ করে লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? টাকার কথা বিদ্যালয়ে, দালালি না রাজপথ, রক্ত আমার ভাইয়ের রক্ত, পুলিশের চলমান, পুলিশের লাঠিচার্জ, পুলিশের চলমান, পুলিশের লাঠিচার্জ। প্রথম ধাপ চাকরি করে, দ্বিতীয় ধাপ চাকরি করে। আমরা কেন রাজপথে? আমরা কেন রাজপথে? থাকার কথা বিদ্যালয়ে, থাকার কথা।